ঈদের বাজার দেখেন, এগুলো সব আজকে রাত্রের বাজার। বনফুল লাচ্ছা সিমাই, কিশমিশ,
আমি কিশমিশ খাবো, কিশমিশ, কিশমিশ খাবো।
এমনিতে লম্বা সিমাই। ধরো একটু ছিঁড়ে বের করে নাও। তারপরে সানশাইন সুগন্ধি চিনি গুঁড়া চাল, মানে দুই প্যাকেট আনতে বলছিলাম, দুই প্যাকেট তো তা এক প্যাকেট, ও এই যে আর এক প্যাকেট। বিরিয়ানি রান্না করতে হবে, গেস্ট আসবে ওই জন্য। নুডলস, ম্যাগি, তেজপাতা, এমা দুধ, গুঁড়া দুধ, রাঁধুনি বিরিয়ানির মশলা,
আমার বাড়ি না,
এটা হচ্ছে রাঁধুনি মাংসের মশলা, এখানে এলাচ, কাঠ মশলা আর কি এইগুলো, সাথে লুজ চিনি, লুজ চিনি আছে এক কিলো, আর একটা পেস্ট। এখানে অনেকগুলো টাকার বাজার। গেস্ট আসবে ঈদের পরের দিন, আপনারাও আসতে পারেন,
আমি এখন
যেহেতু আমার ফ্যান ফলোয়ার বলে কথা, আপনাদেরও দাওয়াত রইল, অবশ্যই আসবেন। খাইছো? কয়টা নিচ্ছ?
একটা
এই না, আরো দুইটা নাও, নাও, নেবে না। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত পোহালেই আমাদের কোরবানির ঈদ। সবার জন্য দোয়া রইল, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।